হ্যালো গাইস, দেখো আমরা সবাই মিলে সে দীঘায় যাচ্ছিলাম, আমার ভয় লাগছিল। তারপরে আমরা সে তারপরে নদীতে এসে গেলাম। নদীর পাশে হ্যাঁ একটা বোট আসলো, বোটে করে আমরা গেলাম মাজারে। মাজারটা বহু সুন্দর ছিল। তারপরে আমার মাজারে কত ঘুরছিলাম, অনেক ভাইজান ছিল নৌকাতে। হ্যাঁ, জিজ্ঞেস করলো সে আমরা কোথায় যাচ্ছি, আর আমি বললাম মাজারে যাচ্ছি চা খেতে। তারপরে সে আমরা মাজারে চলে আসলাম। মাজারে ফটন ভাইজান আমাকে ওপরে উঠাচ্ছিল। তারপরে মাজারে তাড়াতাড়ি চলে এসেছিলাম। এই দেখো ভালো মাজার, কত সুন্দর সুন্দর পতাকা। সে তারপরে ঘুরে তারপরে এসে তালের কাবাব খেলাম। তারপরে সে মাজারে সব লোকরা ছিল, সব।